ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, ত্রিপুরা দর্পণ সম্পাদকীয় উৎকণ্ঠা বাড়ছে। ভারত এবং বাংলাদেশ শুধু দুই প্রতিবেশী রাষ্ট্রই নয়, বন্ধু রাষ্ট্র। এর কারণও আছে। বাঙালি জাতির মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন শুধুমাত্র লক্ষ লক্ষ শহীদের আত্মত্যাগ কিংবা লাখো মা বোনের ইজ্জত সম্ভ্রম সবকিছু বিসর্জনের মধ্য দিয়েই হয়নি শুধু, এর সাথে রয়েছে ভারতের মানুষ এবং ভারত সরকারের প্রত্যক্ষ মদত ও সহযোগিতার জন্যই এবং হাজার হাজার ভারতীয় সৈন্যের প্রাণের বিনিময়ে। সুতরাং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের জন্মলগ্ন থেকেই ভারত এবং বাংলাদেশ পরস্পরের অকৃত্রিম বন্ধু। এই বন্ধুত্ব দুই দেশের সরকারের এবং সেই সাথে দুই দেশের জনগণেরও। কোনো রাজনৈতিক দলের মধ্যে এই বন্ধুত্ব নয়। দুই দেশেই নির্বাচনের মাধ্যমে সরকারের নেতৃত্বের রাজনৈতিক পরিবর্তন হয়, কিন্তু দুই দেশের বৈদেশিক নীতির কোনো পরিবর্তন হয় না। এটাই হচ্ছে যে কোনো দেশের সাথে, বিশেষ করে প্রতিবেশী দুই রাষ্ট্রের মধ্যে সুসম্পর্কের আসল ভিত্তি। এতদিন যাবৎ বাংলাদেশে এবং ভারতে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক আদর্শের দল ক্ষমতাসীন হলেও দুই দেশের সম্পর্কের মধ্যে কোনো চির ধরেনি। এবার বাংলাদেশ সরকারের মধ্যে একটা পরিবর্তন এসেছে। দীর্ঘদিনের একটানা শাসন ব্যবস্থায় থাকা এক রাজনৈতিক শক্তির পরিবর্তন হয়েছে। বলা হচ্ছে এটি নাকি ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছে। অনেকে এটিকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন বলেছেন। অর্থাৎ এতে অবশ্যই ৭১-এর স্বাধীনতা অর্থাৎ প্রথম স্বাধীনতা অর্জনকে মান্যতা দিয়েই বলা হয়েছে। নইলে কোনো জাতির, কোনো দেশের স্বাধীনতাকে প্রথম দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু থাকে কিনা সেটা সম্পর্কে অতীতের কোনো অভিজ্ঞতা অন্তত রাজনৈতিক স্বাধীনতায় নেই। তবে অর্থনৈতিক স্বাধীনতা বলে কিছু অবশ্যই আছে, তা আলাদাভাবে অর্জনের প্রয়োজনীয়তা থাকে না। এইসব নির্ভর করে কোনো ক্ষমতাসীন রাজনৈতিক দলের নীতি আদর্শের উপর এবং জনগণের সহযোগিতা ও সমর্থনের মধ্য দিয়ে এর সফল বাস্তবায়নের উপর। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ৫ আগস্টের তথাকথিত গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা অর্জনের বিষয়টি সুনিশ্চিতভাবে জনগণের সামনে তুলে ধরায় মনে হয়েছিল তিনি হয়তো এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনকে সেই দেশের মানুষের অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের দিকে নিয়ে যাবেন, কারণ এই বিষয়টি সম্পর্কে তার অভিজ্ঞতা তুলনাহীন। নোবেল পুরস্কার বিজয়ের পর ডক্টর ইউনূস ভারতেও সংবর্ধিত করা হয়েছিল। ভারতীয় গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সাধারণ মানুষের অর্থনৈতিক সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। ভারতের মানুষও আশা করেছিলেন ডক্টর ইউনূস সাহেবের পরামর্শ হয়তো ভারতের গ্রামীণ ব্যাংক ব্যবস্থাকে সাধারণ মানুষের জন্য আরও অনেক গ্রহণযোগ্য করে তোলা হবে। কিন্তু দীর্ঘদিন বাংলাদেশেই ইউনূস সাহেবের অনুপস্থিতি ভারতের পক্ষে এই সহায়তামূলক মূল্যবান পরামর্শ নেওয়ার সুযোগ ঘটল না।
তবে এবার ডক্টর ইউনূস সাহেব অস্থায়ীভাবে হলেও একটি সরকারের প্রধান নির্বাচিত হওয়ায় দুই দেশের ব্যাংকিং পর্যায়ে হলেও কিছু পরামর্শগত উন্নয়ন এর সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েই তিনি যেসব মন্তব্য রাখলেন, এতে ভারতের সীমান্তবর্তী রাজ্যের বসবাসকারী সাধারণ মানুষের মনে এক অজানা আতঙ্কের সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে ভারত সরকারও উদ্বিগ্ন বলে মনে হচ্ছে। এমনকি বাংলাদেশের সাধারণ মানুষ, যারা দুই দেশের সাধারণ মানুষের মধ্যে সাহিত্য সংস্কৃতি চর্চায় একটা ঐক্যবদ্ধ সহযোগিতা ও মতবিনিময়ের মধ্যে সম্পর্কের উন্নয়ন চান, তারাও হতাশ। 5 আগস্ট 2024 হঠাৎ মধ্যরাতে জানা গেল সেনাবাহিনী নাকি ক্ষমতা দখল করেছে। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। সেনাবাহিনীর প্রধান কর্তৃক তাই ঘন ঘন সাংবাদিক সম্মেলন করে জনগণের উদ্দেশ্যে বার্তা দেওয়া হলো যে আগের সরকারের নির্বাচিত প্রধানমন্ত্রীর পদত্যাগের পর সব ক্ষমতা সেনাবাহিনীর হাতে রয়েছে। আতঙ্কিত বাংলাদেশের জনগণ এবং ভারতের অগণিত মানুষ, যাদের বিশাল সংখ্যক আত্মীয় পরিজনেরা বাংলাদেশের নাগরিক, তারাও সাময়িক স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলেন যে যাক, বাংলাদেশে অরাজক কিছু হওয়ার আশঙ্কা নেই। কিন্তু একদিন পরেই দেখা গেল ক্ষমতা সেনাবাহিনীর হাতে নেই। হাজার হাজার ক্ষুব্ধ মানুষ বা ছাত্র জনতা, নামধারী লোক বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, আবাসস্থল এবং সংসদে অভিযান চালিয়ে সংসদ ভবনে চেয়ারে বসে বিড়ি ধরিয়ে যেভাবে দ্বিতীয় স্বাধীনতা অর্জনের আনন্দ উপভোগ করতে শুরু করলেন, যেভাবে বিভিন্ন আবাস থেকে আসবাবপত্র লুট করে নিতে শুরু করলেন, আর সেনাবাহিনী চুপ করে থেকে এতে সমর্থন জানালো, পুলিশ তার উপর ন্যস্ত সব দায়িত্ব ত্যাগ করে কর্মস্থল ছেড়ে চলে গেল। বিভিন্ন রাজনৈতিক নেতাদের বাড়ি করে সেই সাথে সংখ্যালঘুদের উপরেও আক্রমণ শুরু হলো। এতে সহজেই পরিষ্কার হয়ে গেল এই স্বাধীনতা কার, এই স্বাধীনতা সংগ্রামীরা কারা। অনেকে এই জয় দ্বিতীয় স্বাধীনতার মূল কারিগর হিসেবে এক বিদেশি বৃহৎ শক্তির কথা বলে থাকেন, কিন্তু এটি যে গণতন্ত্রপ্রিয় বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশের রাজনৈতিক স্বাধীনতা অর্জনের জন্য মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের ব্যর্থতা, তা কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পারলেন না। কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে পরাজিত বিদেশি শক্তিধর রাষ্ট্র এবং দেশের অভ্যন্তরে তাদের দোসররা মুক্তিযুদ্ধের পর থেকেই সাময়িক সময়ের জন্য কোণঠাসা হলো, তাদের কাজকর্ম থেমে গিয়েছিল, প্রতিনিয়ত তাদের শক্তি বৃদ্ধি করতে কলকাঠি নেড়ে চলেছিল। এটা খুবই স্বাভাবিক বিষয়, প্রতিটি বিপ্লবের মধ্যেই লুক্কায়িত থাকে প্রতি বিপ্লবী শক্তি, তারা সুযোগ ও সময়ের অপেক্ষা করতে থাকে। এইভাবে মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে এসে সেই শক্তি তাদের সাফল্য অর্জনের একটা সম্ভাব্য পথের নিশানায় এসে পৌঁছেছে এবং তা সম্ভব হয়েছে তৎকালীন সরকারের কিছু ভুল পদক্ষেপের জন্য। যে কোনো গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের সঠিক সদ্ব্যবহার যদি না হয়, দেশের মানুষ যদি মনে করেন যে গণতান্ত্রিক ব্যবস্থাগুলো সঠিকভাবে দেশে কার্যকরী নয়, তাহলে যে কোনো সরকারের প্রতি ক্ষোভ বাড়তে থাকে দেশের জনগণের। আর এই ক্ষোভ ক্রমশ ভেতরে বাইরে, অর্থাৎ দলের অভ্যন্তরে এবং দলের বাইরের জনগণের মধ্যে সংক্রমিত হতে থাকে। এই সুযোগটা অবশ্যই বিভিন্ন শক্তি কাজে লাগানোর চেষ্টা করে, তা ভেতরের শক্তি হোক আর বাইরের শক্তি হোক। এর জন্য দায়ী অবশ্যই কোনো সরকারের পরিচালনা ব্যবস্থা। কিন্তু প্রায় এক মাস হতে চলেছে বাংলাদেশে নতুন একটি সরকার ক্ষমতায় এসেছে। এর বৈধতা অবৈধতা নিয়ে যেসব জটিল প্রশ্ন অনেকে তোলার চেষ্টা করছেন, সেই দিকে না গিয়েও বলতে হচ্ছে যে এখনো পর্যন্ত কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না এই সরকারের স্থায়িত্ব ও গ্রহণযোগ্যতা নিয়ে। প্রথমত, কোন আদর্শ নীতিকে সামনে রেখে এই সরকার গঠিত হয়েছে তা স্পষ্ট করতে ব্যর্থতা। যারা উপদেষ্টা হয়েছেন তাদের মধ্যে বর্তমানে যে সমন্বয়হীনতা দেখা দিয়েছে তাও এই নীতি ও আদর্শের অস্পষ্টতার জন্য বলেই রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। তবে এই মুহূর্তে বর্তমান অন্তর্বর্তী সরকারের একটাই লক্ষ্য হওয়া উচিত, দ্রুত সময়ের মধ্যে প্রতিটি রাজনৈতিক দলের সাথে আলোচনার মাধ্যমে একটি সংস্কারমূলক প্রস্তাবের প্রতি সকলের সমর্থনের মাধ্যমে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করা, যাতে নির্বাচিত সরকার এই সংস্কারের পথে চলতে বাধ্য হয়। এইসব না করে কোনোভাবেই কোনো অনির্বাচিত সরকারের স্থায়িত্ব বৃদ্ধি জনকল্যাণে কি কোনো সত্যিকারের কাজে লাগতে পারে, এই নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। ভারতের বহু পরিবার এবং বাংলাদেশের বহু পরিবার দীর্ঘদিন ধরে একটা সম্পর্কের মধ্যে রয়েছেন। সরকারের সম্পর্কের কথা বাদ দিলেও দুই দেশের নাগরিকদের মধ্যে সাহিত্য, সাংস্কৃতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে যে একটা মেলবন্ধন রয়েছে তা যাতে ক্ষুণ্ণ না হয় তা কিন্তু দুই দেশের শান্তিপ্রিয় জনগণ চাইছেন। তাই এত উদ্বেগ, উৎকণ্ঠা, এখনো পর্যন্ত এইসব উৎকণ্ঠা দূর হওয়ার কোনো দিশা দেখাতে কোনো প্রকার সফল উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। শপথ গ্রহণকে কেন্দ্র করে মামলা পাল্টা মামলায় সরগরম কদমতলা। কদমতলা ব্লক এলাকার রাজনগর গ্রাম পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে বামগ্রেস ও বিজেপির মধ্যে মারামারির ঘটনাকে কেন্দ্র করে মামলা পাল্টা মামলায় সরগরম কদমতলার রাজনীতি। ঘটনার দিনেই শাসক দল বিজেপি বামগ্রেসের 7 জনের বিরুদ্ধে কদমতলা থানায় মামলা দায়ের করেছিল এবং এর পরের দিনই ইন্ডিয়া জোটের নেতারা বিজেপির 11 জনের বিরুদ্ধে পাল্টা মামলা করে কদমতলা থানায়। ঘটনা গত 30 আগস্ট দুপুর 1টা নাগাদ। ওই দিন যথারীতি কদমতলা ব্লক আধিকারিক ও পঞ্চায়েত অফিসারদের উপস্থিতিতে রাজনগর গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল রাজনগর কমিউনিটি হলে। যথারীতি অনুষ্ঠান পর্ব সুন্দরভাবেই সুসম্পন্ন হয়েছে। এরপরেই সামান্য বিষয়কে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা শুরু হয়ে উপরে মারামারির ঘটনা সংঘটিত হয়েছে। এতে ঘটনাস্থলেই বিজেপির বেশ কয়েকজন কর্মী অল্প বিস্তর আহত হয়েছেন। পরে মণ্ডল নেতারা খবর পেয়ে তাদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে। অপরদিকে বামগ্রেস শিবিরেও বেশ কয়েকজন দলীয় কর্মী অল্প বিস্তর আহত হয়েছেন বলে খবর। তাছাড়া এই ঘটনায় কমিউনিটি হলের চেয়ার টেবিল সহ অন্যান্য আসবাবপত্র ভেঙে চুরমার করা হয়েছে। সরকারি সম্পত্তি নষ্ট হওয়ায় এটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না স্থানীয় সচেতন মহল। এদিকে ঘটনার সঙ্গে সঙ্গেই বিজেপির মণ্ডল সভাপতি থেকে শুরু করে মণ্ডল নেতারা কদমতলা থানা ঘেরাও করে ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। এর রেশ কাটতে না কাটতেই বিধায়ক ইসলাম উদ্দিন সহ বামগ্রেসের একঝাঁক কর্মী সমর্থকেরা থানায় এসে বিজেপির 11 জনের বিরুদ্ধে পাল্টা মামলা করেছেন। এরই প্রতিবাদে শনিবার সন্ধ্যায় রাজনগর বাজারে সিপিএম কংগ্রেসের কর্মীরা যৌথভাবে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করেছেন। বিক্ষোভ মিছিল করে পরে তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বিজেপির দুষ্কৃতকারীরা পরিকল্পিতভাবে পুলিশ প্রশাসনের সামনেই হামলা চালিয়েছে, তাই পুলিশ যেন এদের অতিসত্বর গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসে। এদিন তাদের এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে ছিলেন রাজনগর অঞ্চল সম্পাদক জহিরুল হক ও কংগ্রেস নেতা মানিকলাল দাস। তারা জানিয়েছেন, এখনই যদি পুলিশ সঠিক তদন্ত করে দোষীদের গ্রেফতার না করে, তাহলে রাজ্য নেতাদের উপস্থিতিতে বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে কদমতলায়।